হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের বলবো সপ্তাহের কোন দিনটা কোন রাশির জন্য শুভ সে সম্পর্কে। আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে। প্রথমেই কর্কট রাশি। জ্যোতিষশাস্ত্র মতে আপনাদের লাকি দিন হলো সোমবার। আসলে অনেক দিনটায় চাঁদের প্রভাব খুব বেশি মাত্রায় থাকে, আর ঠিক এই কারণেই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি ফাটাফাটি যায়। তাই তো সোমবার সবার আগে সব আপনার প্রস্তুত থাকতে হবে নিজের একশো শতাংশ দেওয়ার জন্য, কারণ ফিউচার প্ল্যান করার জন্য, নতুন কোনো কাজ শুরু করার জন্য, নতুন নতুন আইডিয়া জন্ম দেওয়ার জন্য, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানোর জন্য এবং দান ধ্যান করার জন্য আপনার ক্ষেত্রে সোমবার হলো সব থেকে আদর্শ দিন। প্রসঙ্গত এক্ষেত্রে আরেকটি বিষয় জেনে না নেওয়া একান্ত প্রয়োজন, তা হলো এমনটা বিশ্বাস করা যে এই রাশির অধিকারীরা যদি সোমবার নীল এবং সাদা রঙের জামা কাপড় পরেন তাহলে আরও দ্রুত নানাবিধ উপকার পাওয়া যায়, সম্ভাবনা বেড়ে যায় অনেক বেশি শুভ ফলাফলের। তাই এই দুই রঙের সঙ্গে বন্ধুত্ব পাতাতে দেরি করবেন না যেন। এবারে মেষ এবং বৃশ্চিক রাশি। মঙ্গলের প্রভাব বেশি থাকার কারণে এই দুই রাশির জাতক জাতিকারা ক্ষেত্রে শুভ দিন হলো মঙ্গলবার। এদিন এরা শারীরিক এবং মানসিক দিক থেকে এতটা চাঙ্গা থাকেন যে কোনো বাধায় আর বাধা মানে মনে হয় না। ঠিক যেমন রকেট একাধিক বায়ুস্তর ভেদ করে মহাশূন্যে নিজের লক্ষ্যে পৌঁছে যায়, ঠিক তেমনি মঙ্গলবার পজিটিভ শক্তির প্রভাব এতটা বেড়ে যায় যে কোনো খারাপ শক্তি আপনাদের সফলতা লাভের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। তাই তো এই দিন যতটাই সম্ভব গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে ফেলার চেষ্টা করুন, দেখবেন ফল পাবেনই পাবেন। শুধু তাই নয়, কোনো কোনো কাজ শুরু করার জন্য আপনাদের ক্ষেত্রে মঙ্গলবার হলো হলো সব থেকে শুভ দিন। আর যদি লাকি কালারের কথা জিজ্ঞাসা করেন তাহলে বলবো এদিন সম্ভব হলে হলুদ, লাল এবং কমলা রঙের জামা কাপড় পরবেন, দেখবেন উপকারই পাবেন। মিথুন, কন্যা এবং কুম্ভ রাশি, এই তিন রাশির জাতক জাতক জাতিকাদের জন্য লাকি দিন হলো বুধবার। আর এদিন যেহেতু বুধের প্রভাব বেশি থাকে তাই নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া এবং কোথা থেকে ঘুরে যাওয়া অথবা নতুন নতুন মানুষদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য এই দিনটির কোনো বিকল্প হয় না।
তাই নতুন কোনো সিদ্ধান্ত নেওয়া বা কোথায় ঘুরতে যাওয়া বা নতুন নতুন মানুষদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য এই দিনটির কোনো বিকল্প হয় না বললেই চলে। শুধু তাই নয়, এদিন যেহেতু গ্রহ নক্ষত্রদের অবস্থান আপনাদের পক্ষেই থাকে, তাই বহুদিন ধরে আটকে থাকা কোনো কাজ সেরে ফেলার জন্য বুধবারের থেকে ভালো দিন আর হয় না। সেই সঙ্গে নতুন নতুন ভাবনাকে বাস্তবায়িত করতে, কাজের সঙ্গে সম্পৃক্ত মানুষদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে এবং আইনি পদক্ষেপ নেওয়ার মতো সিদ্ধান্ত যদি বুধবার করে নিতে পারেন, তাহলে প্রত্যাশার থেকে বেশি মাত্রায় ফল পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ধনু এবং মীন রাশি, হতাশাকে ভুলে নতুন উদ্যোগে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে এই দিনটি আদর্শ। তাই অফিস সংক্রান্ত গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার কাজটা এদিনই সেরে ফেলাই উচিত। তাছাড়া বৃহস্পতি বা জুপিটার বা বৃহস্পতি গ্রহের প্রভাব বেশি থাকার কারণে নতুন কোনো কিছু শেখার জন্য, নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য, সঞ্চয় করার জন্য এবং কোথাও থেকে ঘুরে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে এই দিনটি বেজায় শুভ। আর যদি সম্ভব হয় তাহলে ফিরোজা রঙের জামা কাপড় পরার চেষ্টা করবেন, কারণ এই রঙের জামা কাপড় পরলে লাক আপনার সঙ্গে থাকবে। আর একবার ভাগ্য সঙ্গ দিলে কোনো বাধায় আর বাধা থাকবে না, তা কি আর বলার অপেক্ষা রাখে। বৃষ এবং তুলা রাশি, সপ্তাহের এই দিনটিতে গ্রহ ও গ্রহের প্রভাব বেশি থাকার কারণে বন্ধু ও বান্ধবের সঙ্গে সময় কাটানোর জন্য এই দিনটি কোনো বিকল্প হয় না বললেই চলে। শুধু তাই নয়, প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটানোর জন্য এবং ক্রিয়েটিভ কাজ করার জন্য, ফিউচার প্ল্যান করার জন্য এবং জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দুই রাশির ক্ষেত্রে এই দিনটি বেজায় শুভ। তাই তো বলি বন্ধু, বাকি জীবনটাকে যদি সফল বানাতে হয় তাহলে এবার থেকে সপ্তাহের এই বিশেষ দিনটিকে হালকাভাবে নিলে চলবে না কিন্তু। প্রসঙ্গত আপনাদের জন্য লাকি কালার হলো সবুজ এবং লাল। তাই শুক্রবার করে এই দুটি রঙের মধ্যে কোনো না কোনো একটি কালারের জামা পরতে ভুলবেন না যেন। মকর রাশি, শনিবার হলো এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে লাকি দিন, কারণ শনিদেব মকর রাশির জাতক জাতিকাদের উপর সদা সহায় থাকেন। আর শনিবার হলো শনিদেবের আরাধনা করার দিন। তাই এই দিনটা এই রাশির জন্য কিভাবে খারাপ যেতে পারে বলুন? তাই তো বলি বন্ধু, এতদিনে যতটা সম্ভব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নেবেন, এমনকি নতুন কোনো কাজ শুরু করতে পারেন, কারণ আপনাদের ক্ষেত্রে শনিবার কাজ শুরু করলে তাতে সফলতা লাভের সম্ভাবনা বেড়ে যায়। শুধু তাই নয়, বাড়ি, গাড়ি বা নতুন কোনো জিনিস কেনার জন্য মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিবার হলো সবথেকে আদর্শ দিন।
সব শেষে সিংহ রাশি সম্পর্কে বলবো। সপ্তাহের শুরুর দিনটা মানে রবিবার। রবিবার হলো সিংহ রাশির জাতকদের জন্য সবচেয়ে শুভ দিন, কারণ এদিন সূর্যের প্রভাব খুব বেশি মাত্রায় থাকে। আর এই কারণেই তো সিংহের জাতক জাতিকারা এদিন যে কাজই শুরু করুন না কেন তাতে সফলতা লাভের সম্ভাবনা বেড়ে যায়। আর যদি লাকি কালারের কথা জিজ্ঞাসা করেন তাহলে বলতে হয় কমলা, হলুদ এবং লাল রং হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বেজায় শুভ রং। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।